সমগ্র বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবরের মধ্যে স্বাগতম। আজ হলো 10 নভেম্বর 23 কার্তিক সোমবার। আজকের প্রথম খবরটি হলো, পিএম কিষানের টাকা অতি শীঘ্রই চলতি মাসে দেওয়া হবে। পিএম কিষানের 21তম কিস্তির টাকা। বিজ্ঞপ্তি জারি করা মতে পিএম কিষানের 21তম কিস্তির টাকা দেওয়া হবে এ চলতি মাসে, তবে এর আগে ইকেওয়াইসি ঠিক করতে হবে। এটি সরকারের পক্ষ থেকে বারবার জানানো হচ্ছে। যদি আপনার ইকেওয়াইসি ঠিক না থাকে তাহলে পিএম কিষাণ যোজনার 21তম কিস্তির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। তবে অনেক পিএম কিষাণ যোজনার তালিকা থেকে বঞ্চিত হওয়ারও সম্ভাবনা রয়েছে। সরকারের বিজ্ঞপ্তি অনুসারে পূর্বে জানানো হয়েছিল, অনেক ভুয়ো কৃষক নিজের নথিপত্র দিয়ে পিএম কিষাণ যোজনার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন। আসলে এরা ভুয়ো কৃষক। সরকারের তদন্তকারী দল এগুলোকে বাছাই করে বঞ্চিত করেছে এবং যাহারা যোগ্য হিতাধিকারী রয়েছেন তাহাদেরকেই মিলবে পিএম কিষাণ যোজনার 21তম কিস্তির টাকা। কিন্তু এর মধ্যেও জানানো হয়েছে, যদি আপনার ইকেওয়াইসি ঠিক না থাকে তাহলে পিএম কিষাণ যোজনার 21তম কিস্তির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। আপনি যদি পিএম কিষাণ যোজনার তালিকায় থাকেন তাহলে ইকেওয়াইসি আপনার অতি সত্বর চেক করেন, নইলে এ চলতি মাসে 21তম কিস্তির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে না। এর পরবর্তী খবরটি হলো, আগামী 27 নভেম্বর আসছেন হাইলাকান্দিতে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মহিলা উদ্যমিতার 10,000 টাকার চেক বিতরণ এবং বিভিন্ন সরকারি কর্মসূচি প্রকল্পের উদ্দেশ্যে বরাকের হাইলাকান্দি জেলাতে উনার এ সফর। হাইলাকান্দি জেলাতে বিভিন্ন উন্নয়নমূলক কার্যসূচির সূচনা এবং সরকারের বিভিন্ন প্রকল্প নিয়ে এ অনুষ্ঠান। এসএজি মহিলার উদ্যমিতা 10,000 টাকার চেক বিতরণ হবে এই অনুষ্ঠানে। এসএজি মহিলা উদ্যমিতার আওতায় 18,000 মহিলাকে 10,000 টাকার চেক বিতরণ চলবে। আগামী 27 নভেম্বর হাইলাকান্দি জেলাতে এসে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তুলে দেবেন এসএজি মহিলাদের উদ্যমিতার 10,000 টাকার চেক। ইহাতে 18,000 মহিলাদেরকে দেওয়া হবে মহিলা উদ্যমিতার 10,000 চেক। এই সভা অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে ডিএসের ময়দানে। বরাক উপত্যকার হাইলাকান্দি জেলাতে এ সফরে এসে উন্নয়নের দিকে ইঙ্গিত রেখে এক বৈঠকেও অংশগ্রহণ করবেন বলে জানা গিয়েছে। আগামী 27 নভেম্বর হাইলাকান্দি জেলাতে দেওয়া হবে এসএইচজি মহিলাদের উদ্যমিতার 10,000 টাকার চেক। মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে এ চেক বন্টন হবে। এর পরবর্তী খবরটি হল, এক আনুষ্ঠানিক সভায় হাইলাকান্দি জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল গ্রামীণ জীবিকা সখীদেরকে 258টি স্কুটি এবং অঙ্গনবাড়ি কর্মীদেরকে 1285টি মোবাইল সেট বিতরণ করলেন। এর পরের খবরটি হল, সরকারের বিরুদ্ধে নেতিবাচক সংবাদ ছড়ানোর অভিযোগে সতর্কতা থাকুন।
জানালেন মিন পশুপালন এবং লোক নির্মাণ বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। তিনি জানিয়েছেন, সাধারণ জনগণের মধ্যে বিভ্রান্তি ফেলানো এরকম ক্রিয়েটারকে ছাড়া হবে না, আইনীয় আশ্রয় যেতে হবে এ ধরনের ক্রিয়েটারদেরকে। সরকারের বিরুদ্ধে নেতিবাচক সংবাদ ছড়ানো সতর্ক থাকবেন একাংশ ইউটিউবার এবং ফেসবুকার। সামাজিক মাধ্যমে নেতিবাচক বার্তা ছড়ানো নিয়ে হুঁশিয়ারি দিলেন মিন পশুপালন এবং লোক নির্মাণ বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। তিনি প্রসঙ্গে জানিয়েছেন, বাঙ্গা সড়কের ছবি তুলে সমাজে বিভ্রান্তি ছড়ানো তাদের বিরুদ্ধে খুবই শীঘ্র উচিত আইনীয় ব্যবস্থা নেওয়া হবে। অনেক জায়গায় সড়কের ছবি এডিট করে সামাজিক মাধ্যমে পোস্ট করছেন অনেক ইউটিউবার এবং ফেসবুকার। এ নিয়ে এক সমাজে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, তাদের বিরুদ্ধে কঠোর আইনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি জানিয়েছেন। সঙ্গে আরও জানিয়েছেন, যে সমস্ত সরকারি হাসপাতাল রয়েছে এই হাসপাতালে শত শত রোগী ভর্তি হয়ে ঠিক হয়ে আসছেন, কিন্তু সামাজিক মাধ্যমে এদের বিরুদ্ধে বিভ্রান্তিমূলক পোস্ট করা হচ্ছে। এ নিয়ে হুঁশিয়ারি বার্তা দিয়েছেন তিনি। তিনি জানিয়েছেন, এরকম পোস্ট যাহারা করে তাহারা সমাজের আবর্জনা, এদেরকে সরানো উচিত। জানিয়েছেন, এরকম পোস্ট যাহারা করে এরা সমাজের আবর্জনা, তাদেরকে সুস্থ সমাজ থেকে সরানো খুবই দরকার। কড়া বার্তা এবং হুঁশিয়ারি দিলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। পরবর্তী খবরটি হলো, ক্ষেতের জমিতে খুদাই করতে গিয়ে এক কৃষকের ভাগ্য খুলে গেল। জমি খুদাইয়ের সময় মিলিল ছোট বড় 5 হীরার টুকরো। মাটি খুদাইয়ের সময় যখন এ টুকরের মধ্যে চমক আসছিল, তখন এক কৃষক এ টুকরোগুলো হাতে তুলে নেন, তাহার পর পরিষ্কার করে ঘরে নিয়ে যান। যখন এই ছোট বড় 5টি চমক টুকরো যাচাই করা হয়, তখন দেখা যায় এটি হীরোর টুকরো। জানা গিয়েছে, ছোট বড় 5টি হীরোর টুকরো 20 লক্ষ টাকা। উত্তরপ্রদেশের এক কৃষক জমি খোদাইয়ের সময় এ 5 টুকরো হিরো পেয়েছিল, যাহার বাজার মূল্য 20 লক্ষ টাকা হবে বলে জানা গিয়েছে। এর পরবর্তী খবরটি হলো, ভুয়ো ইমেইল আইডি বানিয়ে SMS করে হ্যাকার্স উদাও করল 2 কোটি 16 লক্ষ টাকা। ডক্টর রেড্ডিস ল্যাবরেটরিজ থেকে এই ধরনের অঘটন ঘটেছে। ডক্টর রেড্ডিস ল্যাবরেটরির গ্রুপে যে ইমেইল ছিল, সেইভাবে ইমেইল একটি হ্যাকার্স বানিয়েছিল এবং সেই ইমেইল দিয়ে ডক্টর রেড্ডিসকে ইমেইল করে বলা হয় কিছু সামগ্রীর জন্য টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর জন্য। এই ভুয়ো ইমেইল দিয়ে টাকার রাশিও উল্লেখ করা হয়েছিল। ডক্টর রেড্ডিস ল্যাবরেটরিজ গ্রুপের যে ইমেইল ছিল, সেই ইমেইল দিয়ে সেই গ্রুপের যাবতীয় টাকা পয়সা লেনদেন বা কিছু বার্তালাপ হতো, যা ব্যবসায়িক বাণিজ্যে তাহারা নিত্য প্রয়োজনীয় করত কর্মীরা। কিন্তু প্রতারক সেইভাবেই ভুয়ো একটি ইমেইল বানিয়ে ডক্টর রেড্ডিস ইমেইল করে তখন এই গ্রুপের সামগ্রীর জন্য 2 কোটি 16 লক্ষ টাকা সেই ভুয়ো ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়। তখন ঘটনাটি জানাজানি হয়, তখন সবাই অবাক। প্রতারক নিজের চালাকির সীমা পেরিয়ে প্রতারণা চালাচ্ছে।
যাতে সাধারণ জনগণের মধ্যে এক বিরাট সাবধানতার বার্তা। এরপর থানায় মামলা করা হয়েছে। এ ঘটনাটি বেঙ্গালুরুর এক এলাকায় হয়েছে বলে জানা গিয়েছে। ছিল বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবর। এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।